গত দিনের মতো আজকেও আপনাদের মাঝে কিছু সময় কাটাতে। সারাদিন তো কাটতেছে অনেক কিছু কাজের মধ্য দিয়ে, সন্ধ্যার পরে কাটতেছে বাড়িতে অন্যান্য কাজ করে। সারাদিন তো এমনিতেই বৃষ্টি, বাদল, ঝড়, তুফান, কাদা রাস্তা, সব মিলিয়ে আর কি সুন্দর কাটছে সারাদিন। তারপর আবার আজকে আমাদের এদিকে হয়ে গেল ম্যাজিক খেলা, সন্ধ্যা থেকে, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলল দেখলাম। আর এখন চলে আসলাম আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিতে। তো আপনারা জয়েন হয়ে যান ঝটপট। তো আপনাদেরকে আসলে অনেক কিছু বলবো আজকে, তাই চলে আসুন ঝটপট ঝটপট লাইভে। আসলে এই জীবন মানেই হচ্ছে অনেক কিছু, অনেক কিছুর মধ্য দিয়ে অনেক কিছু পার করতে হয়। তাই আর কি জীবনে সবকিছু প্রয়োজনীয়। তো লাইভে আমি জয়েন করলাম। প্রতিদিন তো অনেক কথা বলা হয়, মানুষের সঙ্গে অনেক কিছু হয়ে যায়, তবে এখন বর্তমান ডিজিটাল অনলাইনের যুগে অনেক কিছু অনলাইনে ক্লাস হয়। তো আমিও আপনাদের সঙ্গে অনলাইনে ক্লাসের মতোই করে ভিডিওতে যোগ হলাম। আপনারাও আপনাদের স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন এখন। সাউন্ড কেমন জানি না, তবে একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড কেমন হচ্ছে, আমার সাউন্ড কোয়ালিটি কেমন একটু বলবেন প্লিজ। আমাকে কি শোনা যায়?
শোনা যায়?
একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন।
জানাবেন, কমেন্ট করে জানাবেন।
হ্যালো প্রিয় শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন।
হ্যালো প্রিয় শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন।
আসলে আমাদের এখানে নেট খুব প্রবলেম একটু হচ্ছে, তারপরেও অনেক ভালোই আর কি বলা চলে।
আসলে আমাদের এখানে নেট খুব প্রবলেম একটু হচ্ছে, তারপরে অনেক ভালোই আর কি বলা চলে।
শুনতে সমস্যা হলে অবশ্যই বলবেন।
তো আমি একটি কবিতা দিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি, লাইভ ভিডিওটি। তো নেটের অনেক প্রবলেম হচ্ছে, যাই হোক, যত প্রবলেম হোক আপনাদেরকে সুন্দর করে আড্ডা দিয়ে আজকে শেষ করব লাইভ। তো আমরা প্রথমে একটি কবিতা বলতেছি, পুরনো কবিতা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে গাপুস গুপুস খাই। এই কবিতার মধ্যে অনেক কিছু রয়েছে। কারণ ওই দেখা যায় তাল গাছ বলতে তাল গাছ, কিন্তু এটা তাল গাছ সেই তাল গাছ না যে তাল গাছটা উল্লেখ করা হয়েছে। পান্তা ভাত সে খায় না। আসলে পান্তা ইলিশ আমাদের গ্রামের মানুষ ঠিকই খায়, শহরের মানুষ পান্তা দিনেও 6 মাসেও খায় না। হয়তো পহেলা বৈশাখে একদিন পান্তা ভাত খায় গ্রামের মানুষ, শহরের মানুষ। আর গ্রামের মানুষ কৃষক রেগুলার পান্তা ভাত খায়। যেহেতু গ্রাম কেন্দ্রিক আমার ভিডিও, তো আপনারা গ্রামের ভিডিওগুলো এইভাবে দেখবেন। গ্রামকে যারা ভালোবাসেন, গ্রামে মানুষ পান্তা ভাত রেগুলার খায়। পান্তা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে কৃষকেরা মাঠে চলে যায় কাজ করতে। আর আপনারা শহরের মানুষ হয়তো পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে পান্তা ভাত খান। তো এই হচ্ছে কবিতাটার মর্ম। আরেকটি কবিতা রয়েছে, বাবুই পাখিরে ডাকিয়া বলিছে চড়ুই, তুমি থাকো মহাসুখে অট্টালিকায় চড়ে, আমি থাকি নিজ বাড়িতে মহাসুখে। আসলে অট্টালিকায় পর বাড়িতে থাকার চেয়ে নিজের কুড়ে ঘরে থাকা অনেক ভালো, এটাই বাবুই পাখি চড়ুই পাখিকে বলতেছে। কবিতার মধ্যে কিছু কিছু অংশ এমন কিছু রয়েছে যা শুনে অনেক কিছু বোঝার রয়েছে। বিশেষ করে বাংলা সাহিত্য বইয়ে 9-10-এর বইয়ে অনেক কিছু রয়েছে। তো আমরা দেরি না করে গল্পে চলে যাই। আজকে আমরা শুনবো বাঘ মামার গল্প। কালকে শুনেছি শিয়াল পণ্ডিতের গল্প, আজকে শুনবো বাঘ মামার গল্প। তো গল্প শুরু করতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই গল্পটি মনোযোগ দিয়ে ঠান্ডা মাথায় শুনবেন, অনেক ভালো লাগবে। যারা যারা জয়েন হননি জয়েন হয়ে যান। আমি 1 মিনিটের মধ্যেই গল্প শুরু করব। গল্প শুনলে মন ভালো হয়, মনের মধ্যে ফুর্তি লাগে, আর মনের ওষুধই হচ্ছে বিনোদন। মনের খোরাক জোগানোর ওষুধ হচ্ছে বিনোদন। আসলে সবকিছু শারীরিকভাবে প্রয়োজন, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। তার মধ্যে বিনোদনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি অংশ।
তো আমরা এখন চলে যাচ্ছি গল্পের জগতে। তো আপনি ওরা যারা আছেন অবশ্যই সঙ্গে থাকবেন, আমরা গল্পের জগতে হারিয়ে যাচ্ছি। অনেক দিন আগের কথা। অনেক দিন শিয়াল পণ্ডিতের কোনো খোঁজ খবরই নেই। বাঘ মামা তো শিয়ালের ওপর সেই খেপা। শিয়াল পণ্ডিতও ভয়ে ভয়ে আছে, কবে যে ডাক পড়ে। ভয়ে আড়ালে আবডালে শিয়াল পণ্ডিত ঘুরে বেড়ায়। তবে শেষ পর্যন্ত রেহাই পেল না শিয়াল পণ্ডিত। বাঘ মামার দরবারে ডাক পড়ল শিয়াল পণ্ডিতের। শিয়াল পণ্ডিত তো আধা মরা, তবে শিয়াল পণ্ডিত তা বুঝতে দেবার পাত্র নয়। একদিন হাঁপাতে হাঁপাতে বাঘ মামার কাছে হাজির। এসেই অনুনয় বিনয় করে বলে, মামা খুব কষ্টে আছি, দিনকাল ভালো যাচ্ছে না। লোকজন মুরগি ঘর এখন এমনভাবে বানাচ্ছে, আমি বুঝি শেষ। একটাকেও ঘায়েল করতে পারছি না, ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি মামা। শিয়াল পণ্ডিত বাঘকে এভাবে বলতেছে যে, বাঘ মামা, এখন যে দিনকাল আমার ভালো যাচ্ছে না, এখন মানুষ মুরগির ঘর এমনভাবে বানাচ্ছে, আমি তো শেষ, একটা মুরগিও ঘায়েল করতে পারতেছি না, ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি মামা। তো বাঘ তখন বলতেছে, তোর এত তোর তো এখনো কুমির ছানার মাংসই হজম হয়নি, চালাকি আর কত করবি শিয়াল পণ্ডিত? আমার রাজ্যে তুই এমন বেয়াদবি করলি, তোকে কিভাবে মাপ করব বল? তোকে তো কুমিরের ডেরার রেখে আসা ফরজ হয়ে গেছে। বাঘ তো পুরা মহাগরম শিয়াল পণ্ডিতের ওপর। বাঘ বলতেছে, তোর তো কুমিরের ছানা যে সাতটা খাইয়ে ফেলছিস, এগুলার মাংসই তো হজম হয়নি, চালাকি আর কত করবি শিয়াল পণ্ডিত? আমার রাজ্যে তুই এমন বেয়াদবি করলি, তোকে কিভাবে মাপ করব আমি? তোকে তো কুমিরের ডেরায় ফেলে আসা দরকার। শিয়াল পণ্ডিত একথা শুনে অক্কা যাওয়ার অবস্থা, সে মানে বমি বমি ভাব। বাঘ মামাকে নানা অনুনয় বিনিনয় করে শিয়াল পণ্ডিত বলে, কিন্তু কোনো লাভই হয় না। বাঘ মামা বলে, অনেক জ্বালিয়েছিস তুই, কুমির হচ্ছে পানির হচ্ছে মোড়ল, আর সেই কুমিরের সাথে তুই বাটপাড়ি করছিস, এ কি মেনে নেব কিভাবে? মেনে এটা আমি মেনে নিতে পারবো না। বাঘ মামা বলতেছে শিয়াল পণ্ডিতকে।
নদীর হচ্ছে মোড়ল হচ্ছে কুমির, আর তুই কুমিরের সঙ্গে তুই বেয়াদবি করছিস, কুমিরের সাথে তুই বাটপাড়ি করছিস, এইটা আমি আমার রাজ্যে মেনে নিতে পারবো না। আজকেই তোকে কুমিরের ডেরায় যেতেই হবে। শিয়াল পণ্ডিত মনে মনে কল্পনা করে সে কুমিরের ডেরায় আর কুমিরের তাকে ছিঁড়ে ছুটে খাচ্ছে, ভাবতেই আঁতকে উঠে শিয়াল পণ্ডিত। শিয়াল পণ্ডিত মনের চোখ দিয়ে কল্পনা করতে শুরু করে যে আমাকে যদি কুমিরের ডেরায় ফেলে দিয়ে আসা হয় তাহলে তো আমি এখানেই মরে শেষ হয়ে যাব, আমার মাংস ছিঁড়ে ছিঁড়ে খায় ফেলবে কুমির, সেটা কি মেনে নেওয়া সম্ভব? শিয়াল পণ্ডিত তো আতঙ্কে রয়ে গেল। শিয়াল পণ্ডিত এবার কান্নাকাটি করে বলে, মামা, মামা, আমি কুমিরের ডেরায় গেলে তো মরেই যাব মামা, মরার আগে আমার যে একটা শেষ ইচ্ছা আছে। শিয়াল পণ্ডিত বাঘ মামাকে বলে যে আমার একটি শেষ ইচ্ছা রয়েছে। বাঘ মামা বলে, হাজার হলেও তুই আমার ভাগ্নে হস, তোর শেষ ইচ্ছা আমি না পূরণ করে পারি? বল তোর শেষ ইচ্ছা কি রয়েছে? শিয়াল পণ্ডিত বলে, সেটা তো বলা যাবে না মামা, আমি 2 দিন সময় দাও, আমি ইচ্ছা পূরণ করে তারপর আবার ফিরে আসব। শিয়াল পণ্ডিত সেই মহাচালাক, সে বাঘকেও ধোকা দিতে চায়, বা বাঘে মামার সঙ্গেও বাটপাটি করতে চায়। সে বলে, বাঘ মামা হাজার হলেও, বাঘ তাকে বলে, মামা তুমি হাজার হলেও আমার ভাগ্নে, তোর শেষ ইচ্ছা আমি পূরণ না করে পারি? বল তোর শেষ ইচ্ছা কি? শিয়াল পণ্ডিত তো সেই চালাক, সে বলে, এটা তো মুখে বলা যাবে না মামা, 2 দিন সময় দাও, আমি ইচ্ছা পূরণ করে তারপর আবার ফিরে আসব। তাহলে দেখুন শিয়াল পণ্ডিত কত চালাক। বাঘ মামা বলে, ঠিক আছে ভাগিনা, যা, তবে চালাকি করবি না আমার সাথে, তাহলে কিন্তু তোর ঘাড় মটকে দেব। শিয়াল পণ্ডিত তখন বলে, তা আবার বলতে হয় মামা, আমি কি চালাকি করব? পরদিন কথা নেই বার্তা নেই, শিয়াল পণ্ডিত তার ঢোল পিটিয়ে সারা রাজ্যে জানিয়ে দিল, বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে। পরের দিন কথা নেই বার্তা নেই, হঠাৎ করে শিয়াল পণ্ডিত ঢোল পিটিয়ে পুরা রাজ্যকে জানিয়ে দিল, বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে। সবাই জিজ্ঞাসা করে, কি পণ্ডিত সাহেব, কার সাথে মামার বিয়ে দিচ্ছে, কার সাথে বিয়ে দিচ্ছ? রাজ্যের সবাই শিয়াল পণ্ডিতকে প্রশ্ন করে। শিয়াল পণ্ডিত বলে, বিয়ের সময় দেখো নিও সবাই, কনের নাম বলতে মামার নিষেধ আছে। তো এ সংবাদ বাঘ মামার কানে যেতে না যেতেই বাঘ মামা রেগে মেগে লাল হয়ে অস্থির হয়ে একদম মাথা গরম হয়ে রয়েছে।
শিয়াল পণ্ডিতকে ডাক পড়ল আবার। শিয়াল পণ্ডিত আসতেই বাঘ মামা তার থাবা দিয়ে শিয়ালের টুটি ধরে বলে, শিয়াল পণ্ডিত বাঘ মামার দরবারে আসার সঙ্গেই শিয়াল পণ্ডিত যখন ডাক পড়ল, বাঘ মামার রেগে মেগে তো অস্থির হয়ে আছে। শিয়াল পণ্ডিত ডাক পড়লো আবার। শিয়াল পণ্ডিত আসতেই বাঘ মামা থাবা মেরে দিয়ে শিয়ালের টুটি ধরে বলে, আমি জানি না আর আমার বিয়ে, তোর ঘাড় আমি এখনই মটকে দেব। হাসির ব্যাপার, মজা পাচ্ছেন গাইজ? এত সুন্দর করে একটি গল্প আপনাদেরকে শোনাচ্ছি, শিয়াল পণ্ডিতের গল্প আর বাঘ মামার গল্প। তো তারপরে কি হলো শুনুন তাহলে। শিয়াল পণ্ডিত কিন্তু খুবই চালাক, আগেই বলে রাখছি। শিয়াল পণ্ডিত বাঘের কোনো বিয়ে বাঘই জানে না, কিন্তু সে ঢল পিটিয়ে রাজ্যের সবাইকে বলতেছে বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে। বাঘ তো রেগে মেগে লাল একদম চোখ মুখ হয়ে আছে যে কখন ওই বেটা শিয়াল পণ্ডিতকে পাবো। শালা ভাগ্নে, তুই আমাকে না জানিয়ে আমার বিয়ের জন্য ঢল বাজায় বেড়াচ্ছিস রাজ্যে। তখন সে বাঘ টুটি চিপে ধরছে শিয়াল পণ্ডিতের, বলে বেটা তুই আমার বিয়ে আমি জানি না, তুই ঢল পিটাইয়া বলে বেড়াচ্ছিস রাজ্যের মধ্যে। শিয়াল পণ্ডিত বলে, দেখো মামা, শিয়াল পণ্ডিত বলে, দেখো মামা, আজ হোক আর কাল হোক আমি তো মরবই, জীবনের প্রতি আমার মায়া নেই। তবে মামা, মরার আগে আমি মামিকে দেখে যেতে চাই, মামিকে দেখে যেতে চাই। শিয়াল পণ্ডিত তো বলে, মামা আজ হোক কাল হোক মরে তো যাবোই, মরার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু মরার আগে আমি আমার মামিকে দেখে যেতে চাই। এই কথা শুনে বাঘ মামার মন গলে গেল। ভাবলো, ভাগ্নে তাহলে মনে মনে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে আমার ভাগ্নে। ভাগ্নে তো ঠিকই বলেছে, বয়স তো কম হলো না, রাজ্য চালানোর ঝামেলা টানতে টানতে বিয়ে করার কথা তো ভুলেই গেছি। বাঘও মনে মনে ভাবতেছে যে আসলে তো কথা তো ঠিকই বলছে ভাগ্নে, ভাগ্নে তো আমাকে অনেক ভালোবাসে, কারণ রাজ্য চালাতে চালাতে তো আমি বিয়ে করার বয়সই ভুলে গেছি। বাঘ মামা এবার নরম সুরে বলে, বিয়ে তো বুঝলাম, কিন্তু কনে কে, পাত্রীটা কে? আমি তো বুঝলাম বিয়ে তো দিবা, রাজ্যের সবাই তো আমাকে ভয় পায়, আমাকে বিয়ে করবে কে বল? শিয়াল পণ্ডিতকে বাঘ বলতেছে, আমি তো বাঘ, আমাকে তো সবাই ভয় পায়, আমাকে কনে দিবে কে, পাত্রী পাবো কোথায় আমি?
শিয়াল পণ্ডিত বলে, মামা, এ নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। শিয়াল পণ্ডিত বলে, মামা, এ নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, কালকেই বিয়ে, তুমি বিয়ের ব্যবস্থা করো। এদিকে শিয়াল পণ্ডিত সবাইকে জানিয়ে দিল, বাঘ মামার কনে পছন্দ হয়ে গেছে, যাকেই পছন্দ হোক না কেন তাকেই বিয়ে করতে হবে, তা না হলে সবার কপালেই কষ্ট আছে। এদিকে শিয়াল পণ্ডিত আবার রাজ্যে ঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে দিল, বাঘ মামার কনে পছন্দ হয়ে গেছে, যাকেই পছন্দ হোক না কেন তাকেই বিয়ে করতে হবে, তা না হলে সবার কপালেই কষ্ট আছে। বনের রাজার বিয়ে আর দাওয়াত হবে না তা কি হয়? বাঘ মামা রাজ্যের সবাইকে দাওয়াত করলো। সবাই নাচতে নাচতে বাঘ মামার বাড়ি বিয়েতে চলে আসলো, কিন্তু কনের কোনো খোঁজ নেই, শিয়াল পণ্ডিতেরও খোঁজ নেই। বাঘ মামা পড়ল বিপাকে, ভাবলো শিয়াল পণ্ডিত কি আবার তাকে ধোকা দিল? বনের যত প্রাণী আছে সবাই বিয়ের দাওয়াত খেতে চলে আসছে বাঘের বাসায়, বাঘ মামার বাসায়, কিন্তু এদিকে শিয়াল পণ্ডিতও নাই, যার সঙ্গে বিয়ে হবে সেই কনেও নেই। তখন তো বাঘ বলতেছে, আবার ফাঁকি দিল, আবার আমাকে বাটপাটি করলো নাকি শিয়াল পণ্ডিত। বাঘ মামা তো পুরা চিন্তায় পড়ে গেল। তবে সূর্য ডোবার ঠিক আগে শিয়াল পণ্ডিতের দেখা মিলে গেল, তার সাথে একটা হরিণী। শিয়াল পণ্ডিত এসেই বাঘ মামাকে আড়ালে ডেকে বলে, মামা, কনের বড় অভাব, তারপর আবার কনেকে হতে হবে সুন্দরী, হাজার হলেও আমার মামি হবে। বাঘ মামা চিন্তায় পড়ে গেল। তবে সূর্য ডোবার আগেই শিয়াল পণ্ডিত এসে হাজির, বলতেছে, মামা, মামি তো পাওয়া যাচ্ছে না, মামির খুব অভাব, তো মামিটাকে তো অবশ্যই সুন্দরী হতে হবে, তাই একটি সুন্দর হরিণী নিয়ে এসেছে। তারপর আবার কনেকে হতে হবে সুন্দরী, হাজার হলো আমার মামি বলে কথা, খুব কষ্টে রাজি করিয়ে তারপর নিয়ে আসতে হলো, তাই দেরি হয়ে গেল। বাঘ মামা বাইরে বেরিয়ে নাদুস নুদুস হরিণীটির দিকে তাকাতেই জিভে জল চলে আসে। তারপর শিয়াল পণ্ডিতকে বলে, ভাগ্নে, তোর পছন্দের তারিফ করতে হয়।
বাঘ করেছে হরিণীকে বিয়ে, বিষয়টা মানায় না। তবু সবাই আনন্দ উল্লাস করে, কারণ পাছে আবার বাঘ যদি ঘাড় মটকে দেয় এই ভয়ে। পরদিন সকালে সেজে গুজে চোখে মুখে কান্না নিয়ে শিয়াল পণ্ডিত হাজির বাঘ মামার কাছে, কারণ সেদিন কুমিরের ডেরায় যেতে হবে শিয়াল পণ্ডিতকে। শিয়াল পণ্ডিত যে দেখে বাঘ মামা আছে ফুরফুরে মেজাজে। শিয়ালকে দেখেই বাঘ তার ধারালো দাঁত বের করে হাসতে হাসতে বলে, ভাগ্নে আয় আয়, কাছে আয়, তোর জন্যই অপেক্ষা করছিলাম। পারলে আরেকটা বিয়ে দিয়ে দে না আমায়, জানিস তো আগের মতো দৌড়তে পারি না এখন। ফুরফুরে মেজাজে এসব নানান কথা বলতে বলতে বোকা বাঘ ভুলেই যায় শিয়াল পণ্ডিতকে কুমিরের ডেরায় পাঠানোর কথা। শিয়াল পণ্ডিতও বুঝলো ঢপে কাজ হয়েছে, এ যাত্রায় রক্ষা পেল শিয়াল পণ্ডিত। বাঘ মামার কাছ থেকে ফেরার পথে শিয়াল পণ্ডিত ভাবলো, কিছুদিন শান্তিতে থাকা যাবে তাহলে। এই হচ্ছে ব্যাপার, বাঘকে ভুলাই দিল, হরিণকে নিয়ে আসে। পরে বাঘ তো আর শিয়াল পণ্ডিতকে ডাড়ায় যে ফেলে দিবে কুমিরের, সেটা ভুলেই গেছিল। তো এইরকম অবস্থা হচ্ছে বাঘ মামার আর শিয়াল পণ্ডিতের গল্পের মধ্যে। তো আমরা তো শুনলাম বাঘ আর কুমির, শিয়াল পণ্ডিতের গল্প। তো এখন আমরা শুনবো সিংহের গল্প। তো সিংহের গল্প শোনার জন্য আপনারা অবশ্যই যুক্ত থাকুন এবং শুনতে থাকুন শিয়াল পণ্ডিতের সুন্দর একটি গল্প। তো শুনতে পাচ্ছেন তো আমাকে গাইস? তো কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন দেখা যাচ্ছে আমার ভিডিওটি অবশ্যই তাও বলবেন। তো আমরা এখন চলে যাব শিয়াল পণ্ডিত আর বাঘ মামার গল্প শুনতে। সে অনেক দিন আগের কথা, এক বনে অনেক পশু পাখি বাস করত। তারা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতো, তারা সবাই একসঙ্গে মিলেমিশে দিন যাপন করত, সবাই সবার বিপদে সাহায্য করত, অনেক ভালো দিন কাটতো তাদের। একদিন বনের রাজা সিংহ আর বাঘ একসঙ্গে শিকার করতে বের হয়েছে। তারা দুজনে বুদ্ধি করেছে যে বাঘ সুযোগ বুঝে পশুর উপর ঝাঁপিয়ে পড়বে আর সিংহ ঠিক সে সময় আক্রমণ করবে, আর সিংহ ঠিক সে সময় আক্রমণ করবে আর শিকার করে যা পাওয়া যাবে তা দুজনে ভাগ করবে।
দুজনে ভাগ করে নেবে। এই বুদ্ধি করে তারা চলল জঙ্গলের গভীরে। তারা অনেক সময় ধরে শিকার খুঁজলো, কিন্তু একটাও শিকার তাদের চোখে পড়লো না। তারা দুজনে মনে কষ্ট নিয়ে একটা গাছের নিচে বসে পড়ল। দুজনে অনেক ক্লান্ত। কিছুক্ষণ পর একটা মাংসের টুকরা তাদের চোখে পড়ল। দুজনে দিল ছুট মাংসের টুকরার দিকে। দুজনেই মাংসের টুকরা নিয়ে ঝগড়া শুরু করে দিল। সিংহ বলে, আমি আগে দেখেছি তাই মাংসের টুকরা আমার। বাঘ বলে, আমি আগে হাতে নিয়েছি তাই মাংসের টুকরা আমার। দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হলো। ঠিক তখনই ওই পথ দিয়ে বানর যাচ্ছিল। বানর গিয়ে সবাইকে ডেকে আনলো। সবাই তাদের কাছে আসলো। সব শুনে সিংহর হয়ে বাঘকে শাসালো শিয়াল। সিংহের হয়ে বাঘকে সাজালো শিয়াল। তারপরে আর বাঘের হয়ে সিংহকে শাসালো নেকড়ে, ইঁদুর। সিংহ ও বাঘের মধ্যে বন্ধুত্ব শেষ হয়ে গেল। দুজনের মধ্যে বন ভাগ হয়ে গেল। সিংহের দলে থাকে শিয়াল, হরিণ, বানর, খরগোশ আরো অনেকেই। আর বাঘের দলে থাকে নেকড়ে, ভাল্লুক, হায়না আরো অনেকেই। একজনের সীমানায় কেউ যেন পা না দিতে পারে সেজন্য কাঁটাতারের বেড়া দিয়েছে তারা। এভাবে তাদের অনেক দিন কেটে গেল। সিংহ তার দলবল নিয়ে সুখেই আছে। এদিকে বাঘের সঙ্গে আজ নেকড়ের তো অন্য দিন হায়নার ঝগড়া হয়। তারা কেউ শান্তিতে নেই। হঠাৎ একদিন বাঘদের সীমানায় একদল শিকারী ঢুকে পড়ল, সবাইকে বন্দি করে নিল। এসব ঘটনা গাছের আড়াল থেকে বানর দেখে সিংহকে বলল। শিয়াল শুনে বলে উঠল, ভালোই হয়েছে, বেটারা আমাদের অপমান করে। সব শুনে সিংহ বলল, না শিয়াল, এভাবে বলতে নেই। আসলে তারা তো আমাদেরই বন্ধু, তাই না? একবার তোরা ভেবে দেখ, শিকারী যদি আমাদের ধরে নিয়ে যেত তাহলে তারা নিশ্চয়ই আসতো আমাদের বাঁচাতে। তাহলে তাদের আমাদেরও বাঁচাতে হবে। এই বলে সবাই চলল বাঘদের বাঁচাতে। বনের পশুদের একসঙ্গে বিকট শব্দ শুনে শিকারীরা ভয়ে পালিয়ে গেল, আর বাঘরা মুক্তি পেল। বাঘ তো ভুল বুঝতে পারলো। বাঘ বলল, একসঙ্গে থাকলে এরকমটা হতো না, তোমরা আমাদের ক্ষমা করে দিও। সিংহ বলল, তোমরা তো আমাদের বন্ধু, তোমাদের বিপদে সাহায্য করা আমাদের কর্তব্য। সবাই একসঙ্গে আবার এক হয়ে গেল। বনে আবার সুখ শান্তি ফিরে এলো। এই হচ্ছে গল্প। আসলে একসঙ্গে থাকলে অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়, আর একা একা হয়ে গেলে অনেক বিপদ হাতছানি দিয়ে ফেলে।
তাই একসঙ্গে থাকার দরকার। সবাই মিলে মিশে থাকা মানেই হচ্ছে শান্তি। মিলেমিশে একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, ছাড়ি যেতি নাহি লাজ। আসলেই দশজন লোক নিয়ে যে কাজটা করা হয় এটাতে কোনো হালকা লাগে, কোনো কিছু ভারী লাগে না, অল্পতেই হয়ে যায়। আর একা করতে গেলে অনেক ভারী লাগে। আর যে কোনো কাজে একা গেলে সেই কাজটা সফলতা কম আসে, দশজন মিলে গেলে সফলতা আসে। ঠিক সেরকম এই গল্প থেকে সেটা তুলে ফুটে উঠছে যে শিয়াল আর বাঘ আলাদা হয়ে গেল ঝগড়া করে। পরবর্তীতে কি হলো, তাদের বনের মধ্যে শিকার ঢুকলো, শিকারি ঢুকে তাদেরকে আক্রমণ করতেছে। কিন্তু পরে শিয়াল আর বাঘ একই বন্ধুত্বর মধ্যে আবার একত্রিত হওয়ার কারণে সেই শিকারী ভয়ে পালিয়ে গেল। ঠিক সেরকম মানুষের জীবনেও যে একত্রিত থাকতে হবে, একত্রিত থাকলে কোনো ভয় নেই, সবকিছু থেকেই জেতা যাবে। তো আমরা এখন আবারও গল্পের মধ্যে হারিয়ে যাব। তো একটু ওয়েট, একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আমার ভয়েস শুনতে। আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন গাইস? শুনতে না পেলে অবশ্যই জানাবেন, আর শুনতে পেলে কিছু বলার দরকার নেই। হরিণ, কাক আর শেয়ালের গল্প বলতেছে আবার। অনেকদিন আগে এখানকার পাটনার নাম যখন ছিল পাটলিপুত্র, তখন।